নমস্কার, আমি nimaiacharya। আগামীতে আসছে kalipuja, মানে দীপান্বিতা অমাবস্যা, একটি জাগ্রত অমাবস্যা। এই দীপান্বিতা অমাবস্যার দিন একটি উপায় বলছি, বিশ্বাস এবং ভক্তি নিয়ে করবেন। প্রেম ভালোবাসা বিচ্ছেদ হয়ে গেল, যদি কাউকে মনে মনে পছন্দ করেন কিন্তু কোনো রকমভাবেই তাকে বলতে পারছেন না, তাহলে একটি উপায় বলছি, উপায়টি একবার আপনি করে দেখবেন। যাকে পছন্দ করেন মনে মনে, শুধু তাকে একটি পুষ্প আপনাকে হাতে দিতে হবে, সুগন্ধি পুষ্প আপনাকে হাতে দিতে হবে, সে বশীকরণ হতে বাধ্য হবে। কি করতে হবে আপনাকে? দীপান্বিতা অমাবস্যা যখন লাগবে সেই সময়, অথবা যখন kalipuja অমাবস্যার যোগে করবে আপনাদের বাড়ির আশেপাশে যেখানেই হোক না কেন, সেই সময় একটি গোলাপ ফুল নিয়ে আসবেন এবং একটি মন্ত্র আমি বলছি, আপনি কিন্তু স্নান করে শুদ্ধ বস্ত্রে থাকবেন, গোলাপ ফুলটি হাতে নেবেন, নিয়ে এই মন্ত্রটি আপনি একান্ন বার জপ করবেন। মন্ত্র ওম মদন কামদেবায় ফট সহা, এই মন্ত্রটি বলবেন এবং লাস্টে পার্টনারের নাম বলে ফুলটিকে মা কালীর চরণে রেখে দেবেন। ব্যাস, kalipuja যেদিনকে শেষ হয়ে যাবে, kalipuja শেষ হওয়ার পরের দিন এই ফুলটিকে আপনি ব্রাহ্মণের কাছ থেকে নিয়ে এসে যদি যাকে ভালোবাসেন বা যাকে পছন্দ করেন তার হাতে আপনি কোনো রকম দিয়ে দিতে পারেন এই মন্ত্রটি তিনবার বলে। অবশ্যই সে একবার যদি সেই ফুলের ঘ্রাণ নেয়, সে আপনার প্রেমে পাগল হতে বাধ্য হবে, আপনার বশীভূত হতে বাধ্য হবে। নমস্কার, জয় মা তারা।